পীরগঞ্জের দুই মোটরসাইকেল মুখোমুখি সংঘর্ষে নিহত দুই, আহত দুই। রংপুর ঢাকা মহাসড়কের পীরগঞ্জের জামতলা নামক স্থানে মোটরসাইকেলের সাথে মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ ঘটে। এতে ঘটনাস্থলে মোজাহিদ ও আনিসুর রহমান রানু নিহত হয়। সোমবার সন্ধ্যায় এ ঘটনা ঘটে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানায়, বর্ণিত স্থানে দুটি মোটরসাইকেলে চারজন আরোহী ছিল। দুদিক দিয়ে দুটো মোটরসাইকেল দ্রুত গতিতে আসলে সংঘর্ষ ঘটে। এতে পাঁচগাছির ইউপির কদমতলী বাজারের আতোয়ারের ছেলে মোজাহিদ ঘটনাস্থলে ও উপজেলা সদরের ওসমানপুরের আব্দুস কুদ্দুসের ছেলে উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান রানু রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পথে মৃত্যু হয়। এছাড়াও উপজেলা সদরের ওসমানপুরের মৃত হুজুর আলীর ছেলে রেজাউল ও পাঁচগাছির ইউপির কদমতলী বাজারের আমিনুল ইসলামের ছেলে রাকিবুল ইসলাম গুরুতর আহত হয়। আহতদের আশঙ্কাজনক অবস্থায় রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ওসি এম.এ. ফারুক ঘটনার সত্যতা নিশ্চিত করেন। Rangpur Timeline, Mehedi Hasan, Rangpur.